দেশে একটা কথা কইছিল, আমাদের দেশে লিওনেল মেসি, তিনি একটা কথা কইছিল, বাংলাদেশে 90 মিনিট খেলার মতো একটা প্লেয়ার নাই, একটা প্লেয়ার থাকলে তাহলে বাংলাদেশ যে ওদিন খেলা খেলতে পারবো, বিশ্বকাপ ভালো ভালো জায়গায় খেলতে পারবো। বাংলাদেশে ভালো একজন প্লেয়ার নাই যে 90 মিনিট খেলবো দৌড়াইয়া, তারা ওই 15 মিনিট 20 মিনিট খেললে আউট হয়ে জায়গা, তাকে দুর্বল হয়ে জায়গা, তাকে এই সমস্যা ওই সমস্যা নানান পদের সমস্যা দেখা দেয়। বাংলাদেশে ইংল্যান্ড থেকে খেলতে আসছে হামজা চৌধুরী। এই ব্যক্তি ভালো একটা খেলোয়াড়, ভালো মানের খেলোয়াড়। যে প্রথমে আমরা নেপালের সাথে যে প্রথমে একটা গোল খেয়ে গেলাম, যে খাওয়া যাওয়ার পরে পরে আমরা হাফ টাইমের পরে আবার কি করলাম, যে হামজা চৌধুরী সুন্দর একটা বাইসাইকেল মার দিয়ে যে একটা গোল করলো, দেখে অবশ্যই ভালো লাগলো যে হামজা চৌধুরীর যে ব্যক্তিত্ব সব তারটা তিনি রেখে গেছে। কিন্তু বাংলাদেশে পরে যে খেললো, পরে যে একটা গোল দিল প্লান্টিকে, এটাও হামজা চৌধুরী সুন্দর ছিল, যে ভালো লাগছে খেলাটা দেখে, মজা লাগছে। যাই হোক, পরে যে যারা খেললো, পরে 2 মিনিট লস টাইম থাকতে যে আমরা যে গোলটা খাইলাম, যে এই গোলটা এটা ভাবা যায় কোনো টাইমে, যে ডিফেন্সটা তখন হাত করলে কি হতো, ডিফেন্সটা আঙ্গো একদম নর্মাল হয়ে গেছিলো। এই কারণে যে খেলাটা হয় নাই, খেলাটা অনেক যে দূরে দূরে হয়ে গেল গা। যে ফলাফল আমাকে জিতা ম্যাচ হাইরা গেলাম গা, ম্যাচ জিততে যাই গিয়ে সেই ম্যাচটা কী করলো, হাইরা গেলাম গা। কপাল আসলো না, কিচ্ছু করার নাই, কপালে থাকলে অবশ্যই জিততে পারতাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।